তোমরা জানো 2 তারিখ থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, ঠিক আছে, 2026। তোমরা যারা পরীক্ষা দিচ্ছ এনসাইক্লোপিডিয়া সায়েন্স জোন বা maths জোন এবং KOUSHIK স্যারের তরফ থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা, অসংখ্য শুভেচ্ছা। তোমরা ভালো করে পরীক্ষা দাও, খুব ভালো রেজাল্ট করো, কোনো টেনশন করবে না, খুব সুন্দরভাবে তোমরা পরীক্ষা দাও, ঠিক আছে। তো এই বছর তোমাদের 2026-এ যে অঙ্ক পরীক্ষায় তোমাদের যে উপপাদ্য, সম্পাদ্য এবং প্রয়োগ, সেই কয়েকটা উপপাদ্য, সম্পাদ্য, প্রয়োগ তোমাদের আমি ইম্পর্টেন্ট বলে দিচ্ছি। সেই ইম্পর্টেন্টগুলো অবশ্য অবশ্যই করবে, ভালো করে করবে, কোনো রকম টেনশন করবে না এবং ভালো করে প্র্যাকটিস করবে এবং এগুলো অবশ্যই আসবে, আসবে, আসবে এবং খুব ভালোভাবে সেগুলো মনোযোগ দিয়ে করবে। তোমাদের 9 ফেব্রুয়ারি তোমাদের পরীক্ষা, maths পরীক্ষা, ঠিক আছে। তার আগে তোমরা রবিবার ছুটি পাচ্ছ, শনিবার দিন তোমাদের জিওগ্রাফি পরীক্ষা, জিওগ্রাফি পরীক্ষার পর বাড়ি আসবে, এসে একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে একদম চুটিয়ে উপপাদ্য সম্পাদ্যগুলো করে ফেলবে তোমরা, একদম কোনো চিন্তা নেই, নো টেনশান। আমি তোমাদের বলে দিই এবছরে তোমাদের 2026-এ কী কী তোমাদের ইম্পর্টেন্ট আছে উপপাদ্যের মধ্যে। উপপাদ্যের মধ্যে তোমাদের ইম্পর্টেন্ট আছে উপপাদ্য যেটা আছে সেটা 34, পেজ নাম্বার হচ্ছে 123, খুব ইম্পর্টেন্ট। উপপাদ্য নম্বর 2, উপপাদ্য নম্বর 2 এর মধ্যে আছে তোমাদের 35, যেটা পেজ নাম্বার হচ্ছে 129, 129। উপপাদ্য নম্বর 3 এর মধ্যে যেটা তোমাদের পড়বে সেটা হচ্ছে 41, পেজ নাম্বার হচ্ছে তোমাদের 211, 211 পেজে রয়েছে এটা, ঠিক আছে। উপপাদ্য নম্বর 41। তারপর উপপাদ্য নম্বর 4, উপপাদ্য নম্বর 4 যেটা 4 নম্বর, 4-এর উপপাদ্য 42 নম্বর উপপাদ্য, ঠিক আছে। 42 নম্বর উপপাদ্য তোমরা পড়বে, পেজ নাম্বার হচ্ছে 215, 215। তারপর হচ্ছে উপপাদ্য হচ্ছে তোমাদের 48, যেটা তোমাদের পেজ নাম্বার হচ্ছে 255, পেজ নাম্বার হচ্ছে 255। এবং উপপাদ্য হচ্ছে তোমরা যেটা করবে 50, 50 নম্বর উপপাদ্য, যেটা পেজ হচ্ছে 286, পেজ হচ্ছে 286। এই কটা উপপাদ্য তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করবে এবং তোমাদের জন্য এবছরের মাধ্যমিক পরীক্ষায় প্রচুর প্রচুর ইম্পর্টেন্ট, প্রচণ্ড ইম্পর্টেন্ট। এই উপপাদ্যগুলো ভালো করে তোমরা প্র্যাকটিস করে যাবে, ঠিক আছে। ওকে, এবার চলে আসো আমরা কিছু প্রয়োগ বলে দিই, যে প্রয়োগগুলো অবশ্যই তোমরা করবে এবং আমাদের এই 2026-এর অঙ্ক পরীক্ষায় সেই প্রয়োগগুলো আসার চান্স প্রবল প্রবল। বারবার বলে দিচ্ছি, খুব ভালো করে করবে সম্পাদ্যগুলো, যেটা হচ্ছে উপপাদ্যগুলো এবং প্রয়োগগুলো। যেমন প্রয়োগ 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 যেটা করবে তোমরা সেটা হচ্ছে 10, প্রয়োগ 10, পেজ নাম্বার হচ্ছে তোমাদের 63 পেজে, 63 পেজে আছে এটা, পেজ নাম্বার 63। 2 নম্বর হচ্ছে প্রয়োগ যেটা প্রয়োগ 5, পেজ নাম্বার আছে তোমাদের, পেজ নাম্বার হচ্ছে তোমাদের 167, 167 পেজে রয়েছে। তারপর হচ্ছে প্রয়োগ তোমরা 6 করবে, যেটা হচ্ছে পেজ নাম্বার তোমাদের যেটা আছে 242 পেজে রয়েছে, 242 পেজে। প্রয়োগ যেটা করবে সেটা হচ্ছে 8, প্রয়োগ 8, পেজ নাম্বার আছে 242-তে, পেজ নাম্বার আছে 242-তে, ঠিক আছে। 242-তে আমাদের দুখানা প্রয়োগ আছে, একটা প্রয়োগ 6, একটা প্রয়োগ 8। তারপর করবে প্রয়োগ করবে 18, পেজ নাম্বার আছে তোমাদের যেটা 18, পেজ নাম্বার আছে 252, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রয়োগ 252 পেজে প্রয়োগ 18। 6 নম্বরে তোমাদের প্রয়োগ 24 করবে, প্রয়োগ 24 করবে, যেটা আছে পেজ নাম্বার হচ্ছে 257, 257। তারপর করবে প্রয়োগ 9, প্রয়োগ 9 করবে, ঠিক আছে। প্রয়োগ 9 যেটা হচ্ছে পেজ নাম্বার 288, অবশ্য অবশ্যই করবে। এবং হচ্ছে প্রয়োগ হচ্ছে 7, প্রয়োগ 7, সেটা তোমাদের পেজ নাম্বার হচ্ছে 288, অর্থাৎ 288-এ আমরা দুটো প্রয়োগ করব, মনে থাকবে 288-এ আমরা দুখানা প্রয়োগ করব, ঠিক আছে। এই প্রয়োগগুলো খুব ভালোভাবে করে যাবে, এই প্রয়োগগুলো তোমাদের মাধ্যমিকের জন্য প্রচণ্ড ইম্পর্টেন্ট, প্রচণ্ড ইম্পর্টেন্ট, প্রচণ্ড ইম্পর্টেন্ট, কোনো টেনশন করবে না, খুব ইজিলি প্রয়োগগুলো করে যাবে, এখান থেকে অবশ্যই পাবেই পাবেই পাবেই, ঠিক আছে। আচ্ছা, এবার আসুন সম্পাদ্য। সম্পাদ্যের মধ্যে আমরা যেটা করব খুব ইম্পর্টেন্ট, সম্পাদ্যের মধ্যে যেটা হচ্ছে এবছরের জন্য পরিবৃত্ত। পরিবৃত্ত সম্পাদ্যে পরিবৃত্ত তোমাদের এবছরের জন্য প্রচুর ইম্পর্টেন্ট। সম্পাদ্য পরিবৃত্ত এবছরের জন্য প্রচুর ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে পরিবৃত্তের মধ্যে কোষে দেখি 11.1, কোষে দেখি 11.1, সেই 11.1-এর 1 3 4 5 খুব ভালোভাবে করবে, যেটা পেজ নাম্বার হচ্ছে তোমাদের 176। আর করবে কোষে দেখি 11.2, 1 3 5 6 7, পেজ নাম্বার 178। আচ্ছা, এখানে একটু বলে দিই, পরিবৃত্তের এটা অবশ্যই 11.1-এ যে পরিবৃত্তগুলো আছে এই তিনটে নিয়মেরগুলো করবে 1 4 5। আর কোষে দেখি 11.2-তে অন্তর্বৃত্ত আছে, ঠিক আছে। অন্তর্বৃত্ত তো তোমাদের চলে এসছে গত বছর, সেহেতু তোমরা অন্তর্বৃত্তের যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো যে ত্রিভুজগুলো আছে ত্রিভুজগুলোর উপরে পরিবৃত্ত করবে, অর্থাৎ ওখানে অন্তর্বৃত্ত করবে না, ওই ত্রিভুজগুলোর উপরে পরিবৃত্ত করবে। এই কটা যে আছে এগুলোর উপরে যে ত্রিভুজগুলো ফরমেশন হবে সেই ত্রিভুজের উপরে তোমরা পরিবৃত্ত করবে, তাহলে দুটো থেকেই তোমরা পরিবৃত্তটার ভ্যারাইটিস পেয়ে যাবে, ঠিক আছে। আর করবে স্পর্শক, অবশ্যই স্পর্শক করবে, স্পর্শকের কোষে দেখি 17, কোষে দেখি 17, কোষে দেখি 17-এর মধ্যে যেটা করবে একেরটা করবে, তিনেরটা করবে, চারেরটা করবে, যেটা পেজ নাম্বার হচ্ছে 232, একেরটা করবে, তিনেরটা করবে আর চারেরটা করবে, সেটা হচ্ছে 232। আর পেজ নাম্বার 231-এ, পেজ নাম্বার 231-এ তোমরা দেখবে দুখানা, একটা অঙ্ক করে দেওয়া আছে বইতে, একটা স্পর্শক করে দেওয়া আছে সেইটা করবে, আর তার নিচের দিকে দেখবে একটা নিজে করেই আছে, ঠিক আছে, সেই নিজে করিটা অবশ্যই প্র্যাকটিস করবে, অর্থাৎ দুখানা স্পর্শক আঁকতে দিয়েছে, মনে থাকবে। আর হচ্ছে কোষে দেখি 21, কোষে দেখি 21-এ, কোষে দেখি 21-এ যেটা তোমরা করবে সেটা হচ্ছে চারের দাগের 2 আর পাঁচেরটা, অর্থাৎ পেজ নাম্বার 283। অর্থাৎ এটা দিয়েছে কি একটা আয়তক্ষেত্রের সমান করে বর্গক্ষেত্র অঙ্কন, ঠিক আছে। যা 4 আর চারের দাগে 2 আর 5, যেটা কোষে দেখি 21-এ আছে, কোষে দেখি 21-এ আছে, একটা আয়তক্ষেত্রের সমান করে বর্গক্ষেত্র। অবশ্যই এগুলো ভালো করে করবে এবং সবাই ভালো করে পরীক্ষা দাও এবং আমার এই ভিডিওটাকে লাইক, শেয়ার এবং কমেন্টস করে দিও, সবার মধ্যে শেয়ার করো এবং যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই তারা সাবস্ক্রাইব করে নিও।